ভোটের আগে মমতার নতুন চমক, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, শিল্পী ভাতা ইত্যাদি ভাতার মতো আবারও এক নতুন প্রকল্প, যার নাম কল সরকার প্রকল্প। আমরা এর আগে শুনেছি দুয়ারে রেশন, দুয়ারে সরকার, এবার কিন্তু কল সরকার প্রকল্প চালু করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবে। আবেদন কিভাবে করতে হবে, এই যে কল সরকার প্রকল্পের যে যাবতীয় তথ্য, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে বিস্তারিত দেখে নেওয়া যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ডাব্লিউবি প্রকল্প আপডেট 2024 আপনারা দেখতে পাচ্ছেন, রাজ্য সরকারের তরফে নতুন নিয়মের সম্মুখীন হতে চলেছে রাজ্যবাসী। মাননীয় মুখ্যমন্ত্রীর তরফে রাজ্যবাসীর জন্য দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে বাড়ির নিকটবর্তী সংস্থায় কিন্তু যাবতীয় কাজের সুবিধা পেতেন রাজ্যবাসী। ফের দুয়ারে সরকারের পর কল সরকার, অর্থাৎ এখন বাড়িতে থেকেই কিন্তু রাজ্যবাসীরা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং বিভিন্ন প্রকল্পের সুবিধা না পাওয়ার জন্য অভিযোগ করতে পারবেন। তো দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলছে এই যে কল সরকার রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কি কি করতে পারবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্প যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই প্রতিবেদনটি বা এই যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। দেখুন, রাজ্য সরকারের তরফে রাজ্যবাসীরা একটি মাত্র কলের মাধ্যমে সকল প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। যে কোনো সরকারি ভাতা বা প্রকল্প না পেয়ে থাকলে আর পুনরায় জমা দিতে হবে না। এখন থেকে রাজ্যবাসী মোবাইল ফোনের কলের মাধ্যমে যে কোনো ভাতা বা প্রকল্প বিষয়ে সরকারি অফিসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ একটা কিন্তু খুবই খুশির খবর, যেটা হচ্ছে ধরুন আপনি কৃষক বন্ধু বা ধরুন আপনি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, কিন্তু আপনার আবেদন অ্যাপ্রুভ হয়নি, আপনি টাকা পাচ্ছেন না। এখন দেখুন কি বলছে, আর পুনরায় জমা কিন্তু আপনাকে দিতে হবে না আপনার সেই প্রকল্পের জন্য আবেদন। আপনি শুধুমাত্র কি করবেন, একটা ফোন কল করলেই কিন্তু আপনার যে আবেদন সেটা কিন্তু, আপনার যে অভিযোগ সেটা কিন্তু তারা নিয়ে নেবে। দেখুন এখানে কি বলা হয়েছে, রাজ্য ও কেন্দ্র সরকারের তরফে রাজ্যবাসীকে বিভিন্ন প্রকল্প ও ভাতার মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেন। একজন বয়স্ক প্রয়োজনীয় ডকুমেন্টসের অসুবিধার কারণে কিংবা কোনো রকম অসুবিধার কারণে প্রকল্প ভাতার সঙ্গে যুক্ত হতে পারেনি, তাদের সুবিধার্থে রাজ্য সরকারের তরফে এই ব্যবস্থা। ডাব্লিউবি প্রকল্প আপডেট 2024। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনার জেলার জয়নগর 1 নং ব্লকে বিভিন্ন প্রকল্প উদ্বোধন কিন্তু করেছিলেন বা এই যে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান কিন্তু তিনি করেছিলেন। এই নিয়মে ঘোষণা করেছেন যে, বলেছেন যে সব প্রার্থীরা কিন্তু নিজেদের সুবিধা না পাওয়ার জন্য হেল্পলাইন নাম্বারে অভিযোগ করতে পারেন বা করেছেন। তাদের কিছুদিনের মধ্যে প্রকল্প বা ভাতার সঙ্গে যুক্ত করা হবে এবং রাজ্যবাসী নিজেদের অভিযোগ সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাতে পারে, তার জন্য মোবাইল কল ব্যবস্থা চালু করেছেন। এবার যদি আমরা একটু দেখে নিই এই যে আবেদনের জন্য প্রয়োজনীয় শর্তাবলী কিন্তু কি লাগবে। প্রকল্প বা ভাতা না পাওয়া প্রার্থীরা বিভিন্ন প্রকল্পের জন্য বিভিন্ন শর্তগুলি থাকলে অভিযোগ করতে পারবেন। যেমন রাজ্য সরকারের তরফে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অভিযোগের জন্য নিচের শর্তগুলি থাকতে হবে বা মানতে হবে। দেখুন, 1 নম্বর বলেছে আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে। 2 নম্বরে বলেছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। 3 নম্বরে বলছে আবেদন প্রার্থীর বয়স 25 বছর থেকে 60 বছরের মধ্যে হতে হবে। 4 নম্বরে বলছে আবেদনকারীকে কোনো সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকা চলবে না। অর্থাৎ এই যে নিয়মগুলো বলছে, এই নিয়মগুলো যদি আপনি মানেন বা যে ফোন করতে যাচ্ছে এই কল প্রকল্পের মাধ্যমে সে যদি এই নিয়মগুলো মানে, তারপরে যদি টাকা না পায়, তাহলেই কিন্তু তার যে প্রকল্প সেটা কিন্তু অ্যাপ্রুভাল পাবে বা তার যে অভিযোগ সেটা কিন্তু নেওয়া হবে। ইত্যাদি অন্যান্য প্রকল্প ভাতার জন্য প্রয়োজনীয় শর্তগুলি যদি প্রার্থীর থাকা সত্ত্বেও এই সুবিধাগুলির সঙ্গে যুক্ত না হয়, তাহলেই কিন্তু তারা অবশ্যই অভিযোগ করতে পারবেন, যেটা আমি আপনাদের একটু আগেই বলে দিলাম যে ধরুন একটা কৃষক বন্ধুর আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কৃষক বন্ধুর জন্য যা যা নিয়ম মানতে হবে সেগুলো মানার পরেও যদি আপনি টাকা না পান, তাহলেই কিন্তু আপনার যে অভিযোগ তারা কিন্তু নেবে। এবার অভিযোগের পদ্ধতি যদি আমরা দেখি, অভিযোগের জন্য প্রার্থীরা এই যে দেখুন নাম্বার দিয়েছে 9137091370, এই নাম্বারে কল করে নিজের অভিযোগ জানাতে পারবেন। অভিযোগ জানানোর কিছুদিনের মধ্যে সরকারি প্রসেস অনুযায়ী বা আপনার যে নথিপত্র সেটা কিন্তু যাচাই করা হবে। যাচাইয়ের পর প্রার্থীদের নথিপত্র ঠিক থেকে থাকলে সেই প্রকল্পের সুবিধা পাবেন। একদম কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হচ্ছে যে প্রকল্পের জন্য আপনি আবেদন করবেন সেই প্রকল্পের আবেদনের জন্য যে যোগ্যতা দরকার সেটা যদি আপনার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি তারপরেও টাকা না পেলে এই যে অভিযোগ সেটা কিন্তু করতে পারেন। তো আমি আপনাদের আবারও একবার দেখাতে চাইবো বড় করে স্ক্রিনে নাম্বারটা, আপনারা এখান থেকে স্ক্রিনশট বা আপনারা কিন্তু লিখে নিতে পারেন 9137091370। অর্থাৎ আপনারা যদি মানে 5টা নাম্বার মনে রাখেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে 91370। আবার কিন্তু দেখুন রিপিট রয়েছে 91370। তো এই নাম্বারে আপনারা কিন্তু ফোন করতে পারেন। আর আপনারা যদি টাকা না পান, বিশেষ করে যারা লক্ষ্মীর ভান্ডার অনেকেই কমেন্ট করছেন পাচ্ছেন না, তারা কিন্তু এই নাম্বারে ফোন করে আপনাদের যে অভিযোগ সেটা কিন্তু অবশ্যই দাখিল করে দিবেন বা জানিয়ে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এই কল সরকার প্রকল্প কি, এই প্রকল্পের মাধ্যমে বঙ্গবাসী কী সুবিধা পেতে চলেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।